নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। শুরুতেই দীপ্ত ঝাঁপিকে তার কোম্পানিতে হেড অ্যাকাউন্টেন্টের পোস্টে বসিয়ে দেয়। এটা শুনে সবাই খুব খুশি হয়। দীপের বাবা তো বেজায় খুশি, বলছেন যে মানে ঝাঁপির মতো অঙ্কে মাথায় বর্ধমানে আর কেউ নেই। ইনকা তো একেবারে হিংসেতে যেন জ্বলে পুড়ে একাকার হয়ে যাচ্ছে, ঝাঁপিকে জাস্ট সহ্য করতে পারছে না। রনিত বলছে ভালোই হয়েছে, এখানে দীপকে আর ইনকাকে সাথে সাথে দেখে তুই জ্বলবি আর সেই জ্বালাতে মলম আমি দেব। দীপের বাবা এবার বড় মুখ করে তার বেহানকে বলছে, মানে ইনকার বাবাকে, দীপ ব্যবসাটা কিন্তু খুব ভালো বোঝে, ও একদম ঠিক ঠিক লোককে ঠিক ঠিক পোস্টে বসিয়েছে। ঝাঁপির যদি আমাদের মানে অ্যাকাউন্টটা দেখে নেয় না ব্যাস, তাহলে আর আমাদের কোনো চিন্তাই নেই। ইনকা তো এবার দীপকে বলছে, তুমি যে ঝাঁপিকে কোম্পানি জয়েন করাচ্ছ, ওকে এত বড় একটা পোস্ট দিচ্ছ, কই তুমি আমাকে আগে তো বলোনি। বলছে যে আমি ভেবেছিলাম সবাইকে একসাথে সারপ্রাইজ দেবো। আসলে ও অঙ্কে এতটা ভালো যে ও আমাদের কোম্পানির অ্যাকাউন্টটা দেখে নিলে সত্যি আমাদের খুব ভালো হবে, তাই ওকে হায়ার করে নিলাম। তখন ঝাঁপি আসে প্রসাদ নিয়ে আর ঠাকুরের ফুল নিয়ে, সবাইকে প্রসাদ দিচ্ছে, দীপকেও প্রসাদ দেয়। এরপরে দীপের মাথায় সেই ঠাকুরের ফুলটা ছুঁয়ে দেয়। দীপ বলছে একা আমার মঙ্গল কিন্তু অফিস দাঁড়াবে না, সবার মঙ্গল হতে হবে। তাই দীপ আবার সেই ফুলটা নিয়ে ঝাঁপির মাথাতেও দেয়। আর ইনকাতে এইসব দেখে জাস্ট একদম আগুনে পুড়ে মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ওদিকে ওর মায়েরও এক অবস্থা, এবার মেয়ের কাছে এসছে, মানে কিছু বলবে মেয়েকে ঝাঁপির ব্যাপারে। যে মেয়েটাকে কিন্তু অফিসে কাজ করতে দেওয়া যাবে না, তুমি কিন্তু এই যদি তোমাদের কোম্পানিতে থাকে তাহলে কিন্তু তোমার হাত থেকে এক এক করে সবকিছু চলে যাবে। বলছে ঘি আর আগুন কিন্তু এক জায়গায় রাখিস না, সমস্যা হয়ে যাবে। তো এবার ইনকা ডিসাইড করে ফেলে ঝাঁপির একটা কিছু ব্যবস্থা করতে হবে। এদিকে ঝাঁপি অফিস থেকে চলে যায় আর দীপ বলে কালকে কিন্তু অবশ্যই চলে আসবি, কাল থেকে দশটায় রিপোর্টিং টাইম, তাই বলছে। এই বলে ঝাঁপি বেরিয়ে পড়ে। ঝাঁপির মনে তো খুব আনন্দ, যাক বাবা চাকরিটা পেয়ে গেছি। বলছে যাক বাবা চাকরিটা তো পাওয়া গেল, সংসারটা তো চলবে, আর বোনকে পড়াশোনাটাও ছাড়তে হবে না, টিউশনগুলো ছাড়তে হবে না। এবার আমাকে ভাবতে হবে যে ধারটা কিভাবে শোধ করা যায়। চাকরির এক টাকার একটা পোর্শন আমি আমাকে ইনভেস্ট করতে থাকতে হবে এমন জায়গায় যেখানে ইন্টারেস্ট আমি বেশি পাবো। এবার কিন্তু ঝাঁপি এই সমস্ত কথা বলতে বলতে যাচ্ছে, তখন কিন্তু ইনকা চলে আসে। ইনকা বলছে, মানে ফার্স্টে তো ইনকার গাড়ি দেখে ঝাঁপি বলে কে এরকমভাবে গাড়ি চালাচ্ছে, তারপর ইনকাকে বেরিয়ে আসতে দেখে বলছে আরে ইনকাদি তুমি? বলে হ্যাঁ। তখন ইনকা বলছে যে খুব খুশি নিশ্চয়ই চাকরিটা পেয়ে। বলে হ্যাঁ সেটা তো একটু আছি। বলে আমি চাই না যে তুমি এই চাকরিটা জয়েন করো, তুমি কাল থেকে ক্রেডিট বন্ধু জয়েন করবে না। ঝাঁপি তো শুনে অবাক হয়ে যায়, কিন্তু কেন? দীপদা যে আমাকে বলেছিল, দীপদা আমাকে চাকরিটা অফার করেছিল।
তখন বলছে তুমি তো জানো যে আমি পার্টনারশিপে আছি, আর আমার মানে বলাটাও কিন্তু যথেষ্ট ভ্যালুয়েবল। আমি তোমার আর দীপের ব্যাপারটা সবটাই জানি, তোমার প্রপোজালের ব্যাপারটা আমি জানি, আমি চাই না যে তুমি দীপের আশেপাশে ঘুরঘুর করো। তখন বলছে দেখো, দীপদার আশেপাশে ঘুরঘুর করার জন্য আমি চাকরিটা অফার চাকরির অফারটা অ্যাকসেপ্ট করিনি, আমার কাছে অন্য কোনো অপশন ছিল না। দীপদা অফার করার পর আমি নিজেই দোটানার মধ্যে ছিলাম গো, কিন্তু সত্যি আমি কোনো অপশন না পেয়ে আমি কিন্তু এই চাকরিটা জয়েন করতে বাধ্য হয়েছি। কিন্তু তুমি যখন একবার এখন বলে দিলে তাহলে আমি আর এই চাকরিটা জয়েন করব না। ইনকা বলছে বাবা একবারেই রাজি হয়ে গেল। এই ইনকা বলছে তখন ঠিক আছে, এই বলে ইনকা চলে যায়। ঝাঁপির মনটা খারাপ হয়ে যায়, ঝাঁপি হাঁটতে হাঁটতে বাড়ি চলে যায়। যাওয়ার সময় কিছু কথা বলে যায়, সবাই কিন্তু সবার ঘাড়ে চাপতে আসে না, তবে হ্যাঁ তোমাদের নিজেদের মধ্যে আর একটু বোঝাপড়াটা থাকা উচিত ছিল। ঝাঁপি চলে যাচ্ছে, যেতে যেতে মনে মনে একটাই কথা ভাবছে যে দীপদা আমার ব্যাপারটা সবটা বলে দিল ইনকাদিকে, একটু প্রাইভেসিও রাখলো না। তাছাড়া বলবে নাই বা কেন, নিজের জীবনসঙ্গীকে সবটা বলবে এটাই তো খুব স্বাভাবিক। তবে বললোই যখন, তাহলে চাকরির ব্যাপারটা জানালো না কেন? এই প্রশ্নটাই মনে ঘুরছে ঝাঁপির। মনে মনে বলছে ওদের মাঝে ঢুকতে আমার বয়েই গেছে, হুম এই চাকরিটা তো গেল, ঝটপট আরেকটা চাকরি খুঁজতে হবে, আমি জলে পড়ে আছি নাকি, তাই বলছে। এবার দীপ ওদিকে অফিসে সবাইকে মানে তাদের নিয়ম কানুন সবকিছু বুঝিয়ে দিচ্ছে ভালো করে, যে আমরা প্রান্তিক মানুষদেরই লোন অফার করব যাদের এক খুবই প্রয়োজন, আর প্রত্যেকের জন্য ইন্টারেস্ট আলাদা আলাদা হবে, মানে এইভাবে করে সবটা বোঝাচ্ছে, বলছে বাকিটা ইনকা বুঝিয়ে দেবে। এদিকে দীপ কিন্তু সবাইকে কাজ বোঝাতে বোঝাতে বারবার করে বাইরের দিকে দেখছে আর ঘড়ি দেখছে যে এখনো পর্যন্ত ঝাঁপি কেন আসছে না, খুব চিন্তা করছে, বারবার করে বাইরের দিকেই মন তার। এদিকে দীপের বাবা এসছে শুটেড বুটেড হয়ে, আর কিছুতে ওই জামা কাপড় পরে থাকতে পারছে না, বলে ধুর আমার দম বন্ধ হয়ে আসছে, এইসব পরে থাকা যায় নাকি। দীপের কাকা আর অজয় এরা মিলে বোঝাচ্ছে। তো দীপ বলছে আস্তে বাবা আস্তে, দীপের কাকাও বলছে আস্তে, দেখো বাচ্চা বাচ্চারা সব কাজ করছে, ওদের সামনে এরকম করো না, তুমি সিইও, তোমাকে কেউ মানবে নাকি তুমি যদি এরকম জামা কাপড় না পরো। তো এবার ভেতরে নিয়ে যায়, ভেতরে গিয়ে বোঝাবে। আর দীপের বাবার খুব অস্বস্তি লাগছে এসব পরে। দীপ কিন্তু আর পারছে না, দীপ দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তখন রনিত বলছে কি হয়েছে, কারো অপেক্ষা করছিস? বলে রিপোর্টিং টাইম তো দশটায় ছিল, এখন সাড়ে এগারোটা বাজে, সবাই চলে এসেছে, ঝাঁপি এখনো আসেনি। তখন বলছে দাঁড়া আমি একটা ফোন করছি। বলে না আমি করছি, বলে দীপ নিজেই ফোন করছে। এদিকে ঝাঁপিকে কিন্তু ফোন করছে দীপ, কিন্তু ঝাঁপি ফোনটা কিছুতেই রিসিভ করছে না। বলছে না দীপদা আমি তোমার ফোনটা ধরতে পারবো না, মাফ করো আমাকে, ইনকাদি বলে যাওয়ার পর তো আমি ওই ওই কোম্পানি আর জয়েন করতে পারবো না। এদিকে ইনকা দেখছে অফিসের প্রথম দিন, তাও দীপের মনটা ঝাঁপির দিকেই পড়ে আছে। আর দীপ এদিকে ভাবছে যে ঝাঁপি এখনও কেন এলো না, ফোনটাও রিসিভ করছে না, এতটা ইরেসপন্সিবল মেয়ে তো ঝাঁপি নয়, তার মানে কোনো বিপদ হলো না তো, এই বলে কিন্তু একদম সরাসরি রওনা হয়ে যায় ঝাঁপির বাড়ি। এদিকে ঝাঁপি তার বাবাকে একটু মুড়ি খেয়ে নিতে বলছে, তার বাবা কিন্তু খবরের কাগজে ওই একই খবর পড়ে যাচ্ছে, ওই সেই কোম্পানিতে জালিয়াতি হয়েছিল সেই সব খবর। ঝাঁপি বলছে বাবা এই সমস্ত কিছু পড়বা না তো, আমি তোমাকে আগে থেকে এই জন্য বলেছিলাম, কেঁদো না বাবা, বলেছিলাম যে জমাও, খারাপ সময় কি বলে কয়ে আসে বলো? দেখো এখন যখন খারাপ সময় চলে এসেছে, এখন তো এখান থেকে কি করে বেরোনো যায় সেটার পথ বের করতে হবে। আমি আছি তো, তুমি কোনো চিন্তা করো না, আমি আজই কলকাতাতে যাব, গিয়ে কোনো কাজের সন্ধান করব। তখন দীপ চলে আসে, এসে বলছে তাহলে তুই আমার কোম্পানি জয়েন করবি না? তখন তো ঝাঁপির বাবা বলছে কোন কোম্পানি বাবা? দীপ দীপকে জিজ্ঞাসা করছে। ঝাঁপি তখন দীপদার কাছে গিয়ে বলছে দীপদা চলো বাইরে চলো, বাইরে গিয়ে কথা বলছি। এই বলে বাইরে চলে যায়। দীপ বলছে তুই অফিসে এলি না কেন? বলে আমি তোমার অফিসে চাকরি করব না দীপদা। বলে মানে? বলে হ্যাঁ আমি তোমার অফিসে চাকরি করতে চাই না। বলে কেন? বলে ওটা তোমার আর ইনকাদির অফিস দীপদা, তুমি আমাকে চাকরি দিয়েছো অথচ ইনকাদির সাথে তুমি একবারও কথা বলনি। বলে মানে? বলছে তুমি যে আমাকে চাকরিটা দিয়েছো এটা তুমি ইনকাদিকে জানাওনি? তোমাদের মধ্যে বেসিক কমিউনিকেশনটাও পর্যন্ত নেই। দীপ বলছে কি হয়েছে একটু পরিষ্কার করে বলবি আমাকে? বলছে কি হয়েছে আবার, তুমি এসে আমাকে চাকরিটা দিয়েছো আর কালই ইনকা দিয়ে এসে আমাকে চাকরিটা করতে বারণ করে দিয়ে গেছে। দীপ তো অবাক হয়ে যায়, ইনকা ইনকা তোকে বারণ করে গেছে? তখন ঝাঁপি হেসে বলছে তাহলে তোমরাই দেখো তোমাদের মধ্যে কোঅর্ডিনেশনটা কেমন, তোমরা কেউ কারো কথা জানোই না। বলছে আমাকে নিয়ে তোমাদের এত ডিসকাশন হয়, তুমি সবটাই ইনকাদিকে বলে দিয়েছো। তখন মানে দীপ বলছে না না শোন, তোর গিফটের প্যাকেটটা আসলে ইনকা বলে থাক দীপদা, আমাকে কোনো এক্সপ্লেনেশন দিতে হবে না, তুমি তোমার গার্লফ্রেন্ডকে সবটা বলবে এটাই স্বাভাবিক, সেসব নয় ঠিক আছে, কিন্তু তুমি আমাকে যে চাকরিটা দিয়েছো এটা তুমি কেন বলোনি ইনকাদিকে? কেন আমাকে ইনকাদির মুখ থেকে এটা শুনতে হবে যে আমি তোমার পাশে ঘুরঘুর করার জন্য এই চাকরিটা করছি? ঝাঁপি বলছে যে তুমি তোমার গার্লফ্রেন্ডকে এইটুকু আশ্বস্ত করতে পারলে না যে আমি মানে কি বলবো, আমি তোমাদের কোম্পানি জয়েন করলে নাকি আমি তোমার গায়ে পড়তে পারি, এমনটা ধারণা ইনকাদি, তো তুমি ইনকাদিকে আমাকে নিয়ে আশ্বস্ত করতে পারোনি? বলছে সরি দীপদা, আমি হয়তো তোমাদের রিলেশন মানে রিলেশনশিপটাকে জাজ করে ফেললাম, কিন্তু তুমি থাকতে ইনকাদি এটা ভাবলো কি করে যে আমি তোমার গায়ে উঠবো, তোমার গায়ে পড়বো, মানে তোমার সাথে প্রেম করবো, এমনটা ভাবলো কি করে? আমি নিশ্চয় তোমার কোম্পানি তোমার সাথে প্রেম করার জন্য জয়েন করিনি, মানে তাই বলছে আর কি। দীপ কিন্তু ঝাঁপির কথা শুনে অবাক। এইটুকু ক্ল্যারিটি তোমার বউকে দিয়ে দেওয়া উচিত ছিল, আমি আমার ডিগনিটির সাথে কখনো কম্প্রোমাইজ করতে পারবো না। দীপ বলছে সরি রে ঝাঁপি, I am sorry, আমি জান ভাবতে পারিনি যে ইনকা এমনটা করবে, তুই চল আমার সাথে চল, আমি সবটা ঠিক করে দেবো চল। বলে না দীপদা, তোমাদের মাঝখানে অশান্তি বাড়িয়ে আমি ওই কোম্পানি জয়েন করতে পারবো না, আমি চাই না যে আমার জন্য কারোর মধ্যে অশান্তি লাগুক। তাছাড়া রইলো আমার সংসার চালানোটা, সেটা আমাদের সংসার আমরা দেখে নেব, তোমাকে ভাবতে হবে না। এমনিতে আমাদের অনেক বদনাম, আর নতুন করে আমার সংসার বাঁচাতে গিয়ে তোমার সংসার আমি ভাঙতে পারবো না, আর এই বদনামটা আমি নিজের ঘাড়ে নিতে পারবো না। দীপ বলছে বুঝতে পারছি তোর মাথাটা গরম হয়ে আছে, একটু রেশনালি ভাব। বলে রেশনালি ভাবতে বলছো কিভাবে? আমার জায়গায় তুমি থাকলে তুমি কি করতে দীপদা? আমি পারবো না গো, আমার জীবনটা এমনি ঘেটে গেছে, আর তুমি ঘেটে দিও না। বলছে দেখো এমনিতে আমার সাথে কথা বলছো, ছোট জায়গা তো, কখন কে দেখে নেবে, বদনাম হবে, ইনকাদির কানে যাবে, তোমাদের ঝামেলা হবে, আমি সেটা চাই না। এই বলে ঝাঁপি দৌড়ে চলে যায় ভেতরে। দীপ তো ইনকার উপর খুব রেগে যায়। দীপ মনে মনে ভাবে যে তোকে এইভাবে অপমান করেছে সেই তোকে এসে তোর সম্মান ফিরিয়ে দেবে। এই বলে দীপ চলে যায়। এরপর দীপ এসে সরাসরি ইনকাকে প্রশ্ন করছে, তুমি কালকে ঝাঁপির সাথে দেখা করে ওকে অফিসে আসতে বারণ করেছো কেন, ভাই? বলে ও আচ্ছা, নালিশ করা হয়ে গেছে। বলে উল্টোপাল্টা কথা না বলে যেটা বলছি সেটার উত্তর দাও। বলে হ্যাঁ বারণ করেছি, কারণ আমি চাই না তাই। বলে কেন, তুমি জানো না she is the most eligible person for the this post, মানে এটা বলছে আর কি। তো ইনকা যখন আবার যাকে তাকে বলছে, তো আবারও দীপ বলছে she is the most eligible eligible person for this post. তো বলছে তাই নাকি? বলে হ্যাঁ অবশ্যই, সেই জন্য আমি ঝাঁপিকে এখানে রিক্রুট করেছি। তখন বলছে যে কার পারমিশনে? এটা নিশ্চয় তোমার একার কোম্পানি নয়, এটা আমারও কোম্পানি, আমরা দুজন পার্টনার। তখন দীপ বলছে তার মানে আমার ডিসিশনের কোনো দাম নেই, তুমি আমার ডিসিশনের ওপরে গিয়ে কথা বলবে, যেখানে তোমার আমার ডিসিশনটার মান্যতা দেওয়া উচিত ছিল। ঠিক আছে চলো আমি পার্সোনাল ব্যাপারে গেলাম না, কিন্তু তোমার যদি এতই সমস্যা ছিল তখন তুমি আমাকে বলতে পারতে, ডিমান্ড করতে পারতে। তখন বলছে যে তুমি এতগুলো কর্মচারীকে রেখেছো, প্রত্যেকে ইন্টারভিউ দিয়ে ঢুকেছে, তুমি ওকে এরকমভাবে বিনা ইন্টারভিউতে এরকমভাবে নিলে কেন? ইনকা বলছে, বলে ও আচ্ছা, তো তুমি ডিমান্ড করতে পারতে, তুমি ইন্টারভিউয়ের কথা বলতে পারতে, সে ইন্টারভিউ দিত, আমি বলতাম তাকে ইন্টারভিউ দিতে, কিন্তু তুমি সরাসরি তাকে আসতে বারণ কেন করে দিলে? দীপ বলছে যখন আমার কথার কোনো দামই নেই তখন আমি আর কোনো পার্টনারে থাকতে পারবো না, ঠিক আছে, নিজের কোম্পানি নিজে চালিয়ে নাও একা, আমাকে নিতে আসবে না, মানে আমার কোনো কিছু বলতে আসবে না। ইনকা অবাক যে সামান্য একটা মেয়ের জন্য দীপ মানে কোম্পানিটাও মানে কাজটাও করবে না বলছে আমার সাথে, এরকম একটা ব্যাপার। বলছে ঝাঁপি ঠিকই বলেছে, আমরা দুজন বিজনেস পার্টনার, আমাদের মধ্যে সামান্যটুকু কোঅর্ডিনেশন নেই। ঝাঁপি ঠিকই বলেছে, আমার যে ফেস লসটা হয়েছে তো আমি এই অপমানের কি জবাব দেবো? তখন ইনকা বলছে ও আচ্ছা, আর ঝাঁপি কি কি বলেছে তোমাকে? তখন দীপ বলছে সেটা ম্যাটার করে না, কিন্তু ও এটা ভালো করে বুঝে গেছে যে তুমি ওকে ওর কোয়ালিফিকেশান, ওর যোগ্যতা এইসবের ভিত্তিতে জাজ করে বাদ দাওনি, তুমি ওকে বাদ দিয়েছো যেহেতু ও আমাকে প্রপোজ করেছে, এটা তুমি জেনেছো, সেই কারণে তুমি বাদ দিয়েছো। তুমি আমাকে এতটা ছোট করতে পারলে, তাহলে আমার কোম্পানিতে কি পজিশন আছে? হুম, তাহলে আমি করবো না, কোনো পার্টনারশিপে কাজ করবো না, আমি থাকবোই না এই কোম্পানিতে। তাই বলছে নিজের কোম্পানি নিজে চালিয়ে নাও। ইনকাও মনে মনে ভাবছে যে দীপ এতটা উত্তেজিত হয়ে পড়েছে জাস্ট because ও ঝাঁপিকে আসতে বারণ করে দিয়েছে, ঝাঁপির জন্য এতটা চিন্তিত দীপ, এই সমস্ত কিছু ভেবে কিন্তু ইনকা অবাক। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, টাটা। আর হ্যাঁ, পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে।